হিন্দির। তো এর আগে করানো হয়েছিল এবং কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছিল, তার সঙ্গে সঙ্গে আর কিছু কোশ্চেন আজকে দিয়ে হিন্দি লোক ক্লাস শেষ করব। এরপরে আবার নতুন একটি চ্যাপ্টার শুরু করব। আমরা দেখছিলাম এসএসসি জিডি বা অন্যান্য কম্পিটিটিভ যে পরীক্ষাগুলোতে হিন্দি, সেখানে লোকোক্তি বা মুহাব্বরের একটি ভূমিকা থাকে, ছিল Lokuktiyan. লোকোক্তিয়া জনসমাজে প্রচলিত কিছু ধাঁধা, আমরা বাংলায় যেগুলোকে বলে থাকি হচ্ছে প্রবাদ বাক্য, প্রবাদ প্রবচন বাক্য, সেই রকম হচ্ছে হিন্দিতে লোকোক্তি আমরা জেনে গেছি। আজকে যে লোকোক্তিগুলি আছে গুরুত্বপূর্ণ তাদের মধ্যে একটি হচ্ছে দেখো বলছে দুধ কা দুধ, দুধ কা দুধ, পানি কা পানি, পানি কা পানি। তাহলে এই দুধ কা দুধ পানি কা পানি আমরা কথায় কথায় বলে থাকি, দেখবে দুধ আর জল আলাদা করা, তাই না? যদি কোনো একটি সত্য বিচারক হয়ে থাকে বা তিনি যদি সত্য সঠিক নির্ণয় নিয়ে থাকেন, দুধ দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়, সত্য বিচারক আমরা বলতে পারি। ন্যায় সঙ্গত, সচ্চা ন্যায়, তাই না? সচ্চা ন্যায়, সচ্চা ন্যায় মানে কি? मोसाहब विचार में दूध का दूध पानी का पानी, पानी का पानी निकाल दिए, यानी दूध का दूध पानी का पानी कर दिए। यानी कि গ্রামের যে মোড়ল ছিলেন তিনি কি করেছেন, এমন দুজনের মধ্যে যে ঝামেলা ঠামেলা হয়েছিল সকলের কথা শুনে পরে তিনি সঠিক সামাজিক পরিকল্পনা বা ন্যায়সঙ্গত নীতিগতভাবে নীতিগতভাবে যে এটি সঠিক বিচার সে বিচারটি করেন। তাই বললো গাঁও কা মোড়ল নে দুধ কা দুধ পানি কা পানি কর দিয়ে। আবার আসে দেখো, এটা এমনি শুধু বলছি, ছোটা মুখ বড়ি বাত, ছোটা ছোটা মুখ বড়ি বাত, এর মানে কি ছোটি মুখ বড়ি মানে যতটা না ক্ষমতা তার থেকে বেশি করে ফেলা, তাই না? এটিকে বলা হয় ছোটি মুখ বড়ি বাত, যতটা না ক্ষমতা আছে তার থেকে বেশি বলে ফেলাটা। আর কি আছে? আর আসে দেখো, তিন নম্বরটা দেখো, অনেক জায়গায় আছে ধোবি কা কুত্তা না ঘর কা না ঘাট কা, ধোবি কা কুত্তা ঘর কা না ঘাট কা, ঘাট কা। ধোবির কুত্তো সেইগুলোকেই বলা হয় যিনি কি অস্থির, কোনো এক জায়গায় কারোর সঙ্গে থেকে কোনো একটি কাজ করবে লেগে থাকবে সেটি না, অস্থির ব্যক্তি, স্থির করতে পারছে না, এর সঙ্গে থাকে কদিন ওর সঙ্গে থাকে কদিন, এইভাবে যে ঘুরে বেড়ায়, স্থির থাকে না, তাহলেই বলা হয় ধোবি কা কুত্তা না ঘর কা না ঘাট কা। যেসে আমরা বলি দুটো নৌকায় পা দিও না, দুই নৌকায় পা দিলে কি হয় বলতো, নৌকাটা যদি ধীরে ধীরে সরে যায় তাহলে কিন্তু মাঝখানে পড়ে যাবে, সেটাকে বলা হচ্ছে অস্থির ব্যক্তি। অস্থির, এটা হচ্ছে অস্থির, অস্থির ব্যক্তি। চার নম্বর আমরা আর কি নাচ না জানে আঙান টেরা, নাচ না জানে আঙান টেরা, নাচ না জানে আঙান টেরা কি জিনিস? ধরো আমার ভিতরে গুণ নেই, গুণ নেই কিন্তু বিভিন্ন রকম বাহানা দেখানো, কাজ না করতে পারার জন্যে গুণ নেই কিন্তু বিভিন্ন রকম বাহানা অজুহাত দেখানো। আমরা এভাবে বলতে পারি গুণ হিংসা ছিপানো কে লিয়ে, হ্যাঁ না, গুণ হিংসা
দুই চার মাস তো কমেছে, এটা কদিন তুমি করে মজা দিছে, তো তাও দেয় না।
छिपाने के लिए बहाना, বাহানা ঢুঁড়না বা দিখানা যাই বলো না কেন, ঢুন ঢুন না। ধরো আমাকে কেউ একটি অ্যাপ্লিকেশন করতে বললো, ধরো ইংলিশে কেউ অ্যাপ্লিকেশন লিখতে বলেছে, কিন্তু কি বলছি ইংলিশে আমার সেই অ্যাপ্লিকেশনটা লিখতে পারি না, তখন কি করি, অ্যাপ্লিকেশন লিখতে পারি না, আমি বলছি দাঁড়ান তাহলে আমি এখন একটু বিশেষ কাজে যাচ্ছি, আপনি একটু পরে আসুন ঘন্টাখানি পরে। হয়তো দেখা গেলো ঘন্টাখানি পরে আসছে, কিন্তু আমি বাড়ি ফিরিনি, সময় গেছে, তিনি অপেক্ষা করলো অপেক্ষা করলো, আধা ঘন্টা পরে আসলাম না, তখন অন্যজনের কাছে চলে গেল। এটিকেই বলছে আমার ভিতরে যে গুণটা নেই কিন্তু সেটা লুকোনোর জন্যে যদি আমি কোনো অন্য কোনো বাহানা খুঁজি, সেটাই হচ্ছে নাচ না জানে আঙান টেরা।
গরজ বলে বরসতে নেই, একটা কথা আছে, গরজ গরজনে বলে বরসতে নেই, গরজনে ওয়ালে বরসতে নেই। ধরো যারা নাকি খুব দেখাবা করে যে আমি এই পারি ওই পারি, তাহলে সেই রকম ব্যক্তি কিন্তু আসলে বাস কিন্তু করতে পারে না। গরজনে ওয়ালে বরসতে নেই, যতটা আমরা বলি না, যতটা ডাকাডাকি করছে মেঘের, মানে হ্যাঁ বেশি যারা ডাকা, যেই মেঘগুলি ডাকাডাকি করে ততটা কিন্তু বৃষ্টি দেয় না। হুম, তাহলে কি এটা কি বলতে হবে, গরজনে ওয়ালে বরসতে নেই। হ্যাঁ, जितने कहते हैं उतना नहीं होते हैं।
তাহলে এর মধ্যে এত কটা বাড়ি তার কটা বড় কবি আবার ইন্দুরে মাথা হইব না তাও কুচি বানাবি না মাথা কটা ওই কটা দিয়ে খালি রঙ হয়ে গোবিন্দ নিতে
এটা ডিঙে মারনে বলে, ডিঙে মারনে কাম नहीं, काम नहीं करते हैं।
পরে গাছ তারপর আমার একটা সারা গাছ হয়েছিল ওই বাড়ি।
এই লোকোক্তিগুলো কিন্তু এইভাবে আমরা সমাজের বুকে একটু আমি আগে থেকে বলে আসছি, দেখো Hindi vyakaran যদি একটু আমরা খেয়াল করে পড়ি, একটু ধৈর্য ধরে, কিন্তু অতি সহজেই কিন্তু আমরা পেরে যেতে পারি। কারণ আজকাল দেখো মিডিয়া আসার পরে তো আমাদের ল্যাঙ্গুয়েজ এদিক ওদিকে সিনেমা, সিরিয়াল ও গেম খেলার মাধ্যমে বিভিন্নভাবে কিন্তু আমরা হিন্দির সঙ্গে আজ ওতপ্রোত হতে শুরু করে দিয়েছি। বিভিন্নভাবে, হিন্দি না, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের সঙ্গে আমরা ওতপ্রোত হতে শুরু করে দিয়েছি। তো এই যে যে ভাষাগুলো আছে সেই ভাষাগুলো কিন্তু আজকে আমরা অতি সহজেই শিখে যাচ্ছি, শুধু আমাদের একটু পরিশ্রম করার দরকার। সেই পরিশ্রমটুকু যদি আমরা করি তাহলে কিন্তু অতি সহজেই আমরা ভালো একটি নাম্বার নিয়ে আসতে পারি এসএসসি জিডিতে, যেটি কিন্তু আমাদের কি করবে, র্যাঙ্ক করতে সাহায্য করবে। তাই বলছি যতটা যেখানে যেখানে তোমরা স্কোপ পাবে যে এই জিনিসগুলো আমি অত সহজেই আমার আয়ত্তে করে নিয়ে আসতে পারবো এবং এইখান থেকে আমাকে নাম্বারগুলো ক্যারি করতে হবে, সেই জায়গাগুলি কিন্তু আমাদের ক্যারি করতে হবে।
এটা নাই দুজনে মারতাছি।
কটা দুধ কাটিয়ে দিয়ে বাইন্দে তার ওই কটা হানি কাটা কাটা আসলে তিন বছর চার বছর ধরে উনি জাল ধরে একটা না গেল দেয় না,
দেখো পরবর্তী হচ্ছে না রহেগা, না রহেগা বাস,
আবার খাইতে যায়।
বাস না না
আর এখন তো কোনো কথাই নাই।
बजेगी
তাই তো দেখা
বাঁশুরি।
আমরা যে জোড়ায় আনতাম, ওটা যে জোড়াইতাম ও আমি যাই
না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি।
যাও যাই
অ্যাকচুয়ালি আমরা জানি যে বাঁশ, বাঁশের মতো জিনিস দিয়ে বা বাঁশ দিয়ে কী করা হয়, বাঁশি বানানো হয়। হ্যাঁ, বাঁশি কঞ্চি ফঞ্চিগুলো থেকে বা সরু থাকে বা নল জাতীয় জিনিস দিয়ে বাঁশি কিন্তু বানানো হয়। তাহলে বাঁশি বানাতে গেলে আমাদের বাঁশের দরকার। তাহলে এবার যদি তুমি বাঁশই না থাকে, আমি বাঁশুরিটা বা, বা বাঁশিটা বানাবো কি করে, তাই না? এখানে বাঁশকে বলা হয়েছে কারণ, কার্য আর কারণের সম্পর্ক। দেখো যদি এই যে পেনটা না থাকতো তাহলে তো আমি বোর্ডে লিখতে পারতাম না। এই পেনটার কথা বলছি না, এরকম ম্যাটেরিয়াল যদি না থাকতো, এরকম পেন বানানো না হতো তাহলে আমরা লিখতে পারতাম না। তাহলে এখানে লেখা হচ্ছে কার্য, বোর্ডের উপরে যে যে লিখছি আমরা এটা হচ্ছে কার্য, আর কারণ কি এই পেন, এই পেনটাই হচ্ছে আমাদের লিখতে সাহায্য করছে। তাহলে ওখানে হচ্ছে বাঁশ দিয়ে বাঁশি বানানো হয়, তো বাঁশ দিয়ে বাঁশ বানানো হয় বলে কি বাঁশটা হচ্ছে কারণ আর হচ্ছে বাঁশুরিটা হচ্ছে কার্য। তাহলে কারণ যদি না থাকে তাহলে কাজ হবে না, তাই বলছে কারণ, কারণ সমাপ্ত यानी समाप्त होने पर कार्य का समाप्त होना, समाप्त होना। আরও দু একটি যেখানে আছে সেটি দেখো, বলছে মান না মান মেতেরা মেহমান। একটা হিন্দিতে খুব প্রচলিত হয়, বিশেষ করে যখন নাকি ঝগড়াঝাটি শুরু হয় অনেকের মধ্যে, তখন এই লোকোক্তিটা ব্যবহার করে থাকে। মান না মান মে তেরা মেহমান, মান না মান মে তেরা মেহমান। ধরো কেউ এক হঠাৎ করে পরিচয় দিয়েছে, চেনো না জানো না কোনোদিন শোনোনি, সেই রকম লোক এসে তোমাকে পরিচয় দিয়েছে, এই আমি এই, তো তুমি খুঁজে পাচ্ছ না কোথাকার কে না কি, উপর থেকে তোমার ঘাড়ের উপর এসে চাপতে চাইছে, বলছে সেটি হচ্ছে মান না মান মেয়ে তারা মেহমান। যে উপর সে, উপর সে এভাবে বলতে পারি, উপর সে গলে গলে পড়না, সহজ পাকে সো মিঠা হয়, সহজ সহজ পাকে সো সো মিঠা হয়ে, সহজ পাকে সো মিঠা হয়। এই সহজ মানে কিন্তু অতি আসানি সে পেকে যাওয়াটা মিঠা, এই সহজ মানে ধীরে ধীরে, এই সহজ মানে হচ্ছে কি ধীরে ধীরে, বাংলায় যদি আমরা বলি ধীরে ধীরে, ধীরে ধীরে মানে কি কোনো একটা কাজ যদি ধরো আমরা দীর্ঘদিন ধরে পরিকল্পনা মাফিক করে থাকি তাহলে কিন্তু সেই কাজটা বেশি সাকসেস হয়ে থাকে। হঠাৎ করে কোনো পরিকল্পনায় কিছু জানি না জানি হঠাৎ করে যদি করতে যাই তাহলে কি অনেক সময় কাজ বিগড়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই। বলছে তাই ধীরে ধীরে যেই জিনিসগুলো করা হয় সেই জিনিসগুলো ঠিকঠাক হয়, সহজ পাকে মিঠা হয়। ধীর স্থিরভাবে, হ্যাঁ তাই না, স্থিরভাবে, স্থির হোকার होकर धीरे धीरे यानी परिकल्पना माफिक धीरे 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 काम करने पर सही सही होता है, सही होता है। सांस को आंच नहीं, सांस सांस को आंच नहीं। सांस কি? শ্বাস হচ্ছে দুধের ওপরে, এই যে আমরা জাল টাল দেওয়ার পরে দুধের ওপরে যে সরটা পড়ে, সর বলি আমরা, সেটা হচ্ছে শ্বাস। গুলিয়ে গুলিয়ে অনেক কি হয় বলো তো, এটা তো একবারে তাপ সহ্য করে করে তারপরে কিন্তু সরটা পড়ে, উপরে শ্বাসটা পড়ে। তাই বলছে এটা আবার গরমের উপরে আবার কি একে গরমের কি ভয় দেখাবে, তাই বলছে সাঁস কো আঁচ নেই, यानी सत्य बलने वाले को डर नहीं, सत्य बोलने वालों को डर नहीं या सत्य को डर नहीं। এটাকে আমরা বলতে পারি সত্য কো কিসি কা ডর নেই, সত্য কো কিসি কা ডর নেই। যে নাকি সত্য কথা বলে সবসময় তার কোনো এদিকে ভুলভাল করার বা বিপদ আসার কোনো ভয় থাকে না। হয়তো জবরদস্তি অনেকে করতে পারে, তাকে ভয় দেখানোর চেষ্টা করতে পারে, কিন্তু সে তো অপরাধ করেনি, তাহলে সে কেন ভয় পাবে? এটি। আর লাস্টে যেটা আছে হাতি কে দাঁত, হাতি কা দাঁত दिखाने का कुछ और खाने का कुछ, दिखाने का कुछ और खाने का और, তাই না? दिखाने का और खाने का और। হাতির দাঁত দেখবে, হাতির হচ্ছে আমরা জানি সামনের দিকে দুটো বড় বড় দাঁত থাকে। এই হাতির দাঁত দিয়ে কিন্তু বিভিন্ন রকম শৌখিন জিনিস, বিভিন্ন জিনিস বানানো হয় এবং এই জিনিসগুলো কিন্তু অতি সহজেই ক্ষয় হয় না, দীর্ঘ সময় কিন্তু থাকে, যেই জন্য কিন্তু এর বিশাল একটা ডিমান্ড থাকে সম্ভ্রান্ত মহলে, যারা টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, যারা বিভিন্ন জিনিস স্মৃতিচিহ্ন হিসেবে বানিয়ে রাখতে চায়, খুব সুন্দর ডিজাইন হয়ে থাকে। হাতির দাঁত, বড় হাতির যে দাঁত দুটি কিন্তু খাবার কোনো কাজে লাগে না। আমরা জানি দাঁত মানে কি, খাবার খেতে সাহায্য করে বেশির ক্ষেত্রে, তাই না? কিন্তু হাতির দাঁত, ওই বড় দুটো দাঁত বাইরের খাবার খেতে সাহায্য করে না, ভেতরে খাবারের জন্য আলাদা দাঁত থাকে। এখানে কি বলছে, কোনো একটা কাজ অনেক সময় কি হয় বলতো, সমাজে তো বিভিন্ন রকম সমস্যা, বেশিরভাগ এখন হিংসা দ্বেষ চলে এসেছে। এর ফলে কি হয়, কোনো কেউ যদি একটা ভালো কাজ হয়তো করতে যাচ্ছে, দেখবে সেই কাজটা যাতে না হয়, এরকম অনেক আছে যারা নাকি নেতিবাচক ভাবনা ভেবে থাকে, তারা বাধা দিতে চায় বা বিপদ আনতে চায়। তো এই দেখে দেখে কি করেছে, এখন ব্যক্তিগুলো চতুর হয়ে গেছে, চালাক হয়ে গেছে। তো কি করে হলো, তারা করছে একটা, কিন্তু ভেতরে চাইছে অন্য জিনিস, দেখাচ্ছে যে আমরা এই করছি এই করছি, কিন্তু ভেতরে ভেতরে আসল উদ্দেশ্য কিন্তু অন্যরকম, যে তারা সেটি লুকিয়ে রাখতে চাইছে মানুষগুলোকে যাতে ভ্রমিত করতে পারে। সেটি হচ্ছে হাতি কা দাঁত দিখানে কর আর খানে কা কুছ और।
এই ছিল আমাদের মুহাবরা এবং লোকোক্তির বিশেষ বিশেষ কিছু পয়েন্ট, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। হিন্দি পরীক্ষাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পরীক্ষায় ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই যে যে আলোচনাগুলি করা হলো, মুহাবরা কী জিনিস, লোকোক্তি কী জিনিস, এবং তার মধ্যে থেকে বিশেষ বিশেষ যেই লোকোক্তি মুহাবরাগুলো আছে সেগুলো আলোচনা করা হলো। আশা করছি তোমাদের এর মধ্যে থেকে পড়ে যাওয়ার কথা পরীক্ষাতে দেখতে পাবে। আর যদি বাইরে আসে তবে একটা স্পেশাল ক্লাস দেবো, আর কিছু এক্সট্রা যদি থাকে সেগুলি করানোর পরীক্ষার আগে। পরীক্ষা তো চলে এসেছে প্রায় সকলের সামনে। তো এই লোকোক্তি দিয়ে আজকে এখানে শেষ করছি। এরপরে আমাদের এক কথায় আছে সেগুলো করতে হবে এবং ভিন্নার্থক শব্দ আছে সেগুলি করবো। আর বেশি টাইম লাগবে না, আর সপ্তাহখানেক লাগবে, তাহলে কিন্তু আমাদের Hindi class শেষ হয়ে যাবে। কন্টিনিউ তোমরা অবশ্যই ক্লাসগুলি করতে থাকো, ভালোভাবে পড়াশোনা করো এবং পরে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোথায় যাবে?